আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈতেন ওমরে ফারুকের রতিআল্লাহু জালানহুর সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ দপ ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশীবেদ আওয়াজ করে বলেন কয়ে বেত বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আশি এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমরিব আস রাদি আল্লাহ চালানহ আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশিবাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদন আমরিবনুল আস রাদী আল্লাহান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আশিবেদ মারার কথা সেদন ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমরিব্দুল্লাস আদায়ী করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই

মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন এমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও অমরে ফারুক রাজি আল্লাহ চালান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসিবেত মেরেছেন মিশরে অমরে ফারুক রাদি আল্লাহ চালাহ আমর ইবনুল লাশকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল ছেলে একটা প্রতিযোগিতায় রানার হয়েছে এক মিশরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার বুঝতে পেরেছেন তো রানার সেকেন্ড হয়েছে এক মিশরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরীর গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশরি যে মদিনাতে ওমরে এর কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমন ইবনুল আস চালান হুকে ডাকলেন তার ছেলে কেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুল লাস, রাদি আল্লাহ চালান হু মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইয়েদনা উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয়ে মিশুরি আমরুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমরের ছেলে মিশুরির গায়ে মেডেছিল মাথায় মেডেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেঘে আগুন রাগের চুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরিরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইবনু আস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনু আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে না সুবহানাল্লাহ পড়ে তোমরা আমাদেরকে সুশাসন শেখা আমাদেরকে সুশাসন শেখাও